হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা যাচ্ছি টুকটুকি নিয়ে। সকালবেলা হচ্ছে বাজারে গেছিলাম, তো এখন আবার বিকাল ধরো চারটে চারটে দশ পাঁচ বাজে। যাই হোক, আমরা বাজারের কাছাকাছি চলে এসেছি। আর দেখো পুরো ভিডিওটা, যে আমরা ধামা নিয়ে বাজারে এসেছি আর কি করতে, কী জন্য ধামাটা নিয়ে আসলাম বাজারে এটা জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখো আর সঙ্গে থাকো। তো মিষ্টির দোকানে চলে এসেছি, দেখো ধামায় মিষ্টিটাও মানে দেওয়া হয়ে গেছে। আর আমরা যখন সকালবেলা এসেছিলাম তখন মানে দোকানদার কাকু বলেই দিয়েছিল যে একটা ধামা টামা নিয়ে এসো, কারণ অর্ডারের মিষ্টি আর সবে বানিয়ে দিয়েছে, গরম রয়েছে, বেশি চাপাচাপি হলে ভেঙে যেতে পারে, ওই জন্য মানে একটু বড় মানে কিছু একটা নিয়ে আসতে, বালতি বা ধামা, তার জন্য ধামা নিয়েই গেছিলাম। যাই হোক, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এদিকে দাদা তো মানে ভাইয়ের জন্য মিষ্টি নেওয়ার জন্য বাজারে এসেছিলো। তো চলো দেখা যাক, আর বেশিক্ষণ মানে লাগবেও না বাড়ি যেতে। আমাদের মানে বাড়ি যেতে একটু লেট হয়ে গেছে, কারণ মিষ্টির দোকান থেকে যে কাকুটা মিষ্টিটা দেবে একটু ওনাদের লেট হয়েছে, ওই কারণে হচ্ছে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। আর এদিকে মানে সবাই চলেও এসছে আমাদের বাড়িতে, কারণ অনেকটা বেজে গেছে, পাঁচটার সময়, পাঁচটা বেজে গেছে। আমাদের হচ্ছে চারটের সময় মানে মিষ্টি নিয়ে বাড়িতে চলে আসার কথা ছিল। আর দেখো সবাই এসে বসেও রয়েছে, সবাই চলে এসছে, আমাদের জন্যই অপেক্ষা করছিল। তো চলো আমি এবার মিষ্টিটা নামাই। সবাইকে নামাতে বলছিলাম কিন্তু কেউ হচ্ছে নামাতে যায়নি। আর ধামাটা এতটা গরম ছিল, মানে সবে বানিয়ে দিয়েছে, ওই জন্য হচ্ছে ধামাটা গরম ছিল, মানে মিষ্টির ঝোল তারপর মিষ্টি সব কিছু মিলে গরমই ছিল, ওই জন্য ধামাটাও অনেকটা গরম ছিল। তো যাই হোক, তো আমার ননদ ঘর থেকে ওই ও এই ঘরটায় থাকে, এই ঘরটার থেকে বেরিয়ে আসলো। আর ও ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তোলা হলো। আর এই জন্য প্রচণ্ড কান্না করছে, কারণ ওর ঘুমও হয়নি আর খিদেও পেয়ে গেছে। আর বাইরে এত লোকজনের আওয়াজে হয়তো বা ওর খারাপ লাগছে কিনা জানি না, বাইরে এসছে তো বাইরে তো ওকে আনা হয় না। আর হচ্ছে কি বলতো, খিদে পেয়ে গেছে, ও শুধু ঘুমোয় আর ঘুমোয়, গলাটা শুকিয়ে যায় মাঝে মাঝে, ওকে টেনে টেনে তুলে তুলে খেতে দিতে হয়, এরকম একটা ব্যাপার। তো এদিকে আঁচলটা আমি তুলে দিই একটু। আর এখানে এবার কি কি হয়, কি কি নিয়ম করা হয়, কারণ ওর আজকে একুশ দিন বয়স, তো কি কি হয় সব মহিলাদের মানে ডাকা হয়েছে, সবাইকে নিমন্ত্রণ করে এসেছিলাম আমি।
আর কী কী নিয়ম আছে তো ওনারা সবাই করবে, আমি তো সঠিক <laughs> জানি না, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো এখানে কী কী নিয়ম করা হয় আমাদের চাঁদু শোনার জন্য। আর আমার বাবু আজ থেকে সাড়ে পাঁচ বছর আগে হয়েছিল, তখন কি কি করা হয়েছিল, কি কি নিয়ম মানা হয়েছিল, করা হয়েছিল, আমার সত্যি কথা বলতে কি অতটা আমার মনেও নেই, <laughs> তার জন্য আমি ভুলেও গেছি। ওই জন্য বলছি কী কী নিয়ম করা হয় আমি সত্যি জানি না। আর এখানে কেউ বলছিল ওকে নিয়ে সাতবার ঘুরতে হবে, আর কেউ বলছিল ওর মাথার উপর দিয়ে ঘটিটা সাতবার ঘুরোতে হবে। তো কনফিউশনে সবাই পড়ে যাচ্ছিলো, ওই মামিটাও কনফিউশনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, আবার পাশ থেকে আবার বলছে সাতবার একবার ঘোরো, তো আমি আবার মামিকে বলে দিলাম যে একবার তো ঘোরো, তারপর যা হয় হবে। তো আমরা সবাই ঘুরছিলাম। আর আমি যে এসে শাড়িটা পরবো সেইটুকু সময় দেয়নি, তোমরা সবাই দেখতে পেয়েছো। আমি ভাবলাম যে শাড়িটা একটু পরবো, কিন্তু আমাকে মানে একটা সেকেন্ডও টাইম দিল না। আর এদিকে সন্ধ্যাও লেগে গেছে, সবার বাড়িতে সন্ধ্যার সময় একটা কাজ থাকে, তোমরা প্রত্যেকে জানো গ্রামের বাড়িতে সবার সন্ধ্যাবেলা একটা কাজ থাকে, গরু ছাগল থাকে, হাঁস মুরগি থাকে, অনেক কিছুই মানে সন্ধ্যাবেলা গ্রামের বাড়িতে প্রচণ্ড কাজ থাকে। তো যারা গ্রামে থাকো তারা প্রত্যেকেই জানো, আর যারা একটু শহরের দিকে থাকো তারা হয়তো নাও জানতে পারো, ওই জন্য আমার বলা। সব কিছু নিয়ম মোটামুটি করা হয়ে গেছে। আর এখন একটু মাটি থেকে ধুলি টুলি টেনে নিয়ে ওর কপালে মাথায় ঠেকালো ওর মা। আর এখন একটু নমস্কার করে ও উঠে যাবে, তারপর সবাইকে মানে সিঁদুর টিঁদুর লাগানো হবে, তেল টেল দেওয়া হবে মাথায়। তো দেখো এখন সবাইকে প্রথম ওর মাকে আগে সিঁদুরটা দিয়ে নিল। আর এখন যে সিঁদুরটা মানে দিতে হয় এটা নাকি কপাল থেকে মানে টেনে পুরো শীতে পর্যন্ত দিতে হয়, আর তার আগে মাথায় একটু তেল দিয়ে নিতে হয়। তাই ওই দিদিভাইটা মাথায় সবার আগে তেল দিয়ে নিচ্ছে, আর ছেলেদের তো নিশ্চয়ই শুধু তেলটাই দেওয়া হবে, এটা ভেবো না, অনেক বাচ্চা ছেলেরা আছে তাদেরও মাথায় তেল দিচ্ছিল। আর আমিও সবাইকে একটু সিঁদুর দিচ্ছিলাম। দেখো আমার কি অবস্থাটা নাই করেছে, এটা আমার ঠাম্মি হয়, মানে আমি ঠাম্মা ঠাম্মা বলি বা দিদি বলি, তো যাই হোক। তো এরপরে সিঁদুর দেওয়া হয়ে গেছে, মানে তেল দেওয়ার পরে সিঁদুরটা দেওয়া হয়ে গেছে। আর এখন তো সবাইকে মিষ্টি দিচ্ছে, মুড়ি এনে দিয়েছি, সেই সব দিচ্ছে। আর এই যে যে ঘটিতে শান্তি জলটা রাখা হয়েছে ওটা বাড়ির চারপাশে বা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে, মানে আতরটা তোলা হবে। তো এখন রাত হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই পেজটিতে কেউ যদি ফেসবুকে নতুন কোনো বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে দিতে পারো, আর হচ্ছে ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময়, টাটা।